নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রতিদিনের মতো আজ আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হলাম আমি বনশ্রী। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের যেমন আমার কাজ থাকে, ছড়া দেওয়া, উঠোন লেপা, তারপর ঠাকুর প্রণাম সারা, তো সবটাই করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এখন দেখো উঠোনটা ঝাড় দিচ্ছি, ছাদ বারান্দা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এই উঠোনটা বাকি ছিল, তো উঠোনটাই এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আর মা এই সবেমাত্র ঘুম থেকে উঠে বাইরে বেরোলো, আর ওইদিকে তোমাদের দাদাভাই উঠে ঠাকুর প্রণাম সারছে, আর বাবু উঠে পড়তে বসে গেছে। আজ তো বাবুর পরীক্ষা নেই, তো সেই কারণে। আর এখন মা জাউলির জন্য লত কাটবে। আসলে আমাদের ধান সিদ্ধ উনানে একজন কাকু ধান সেদ্ধ করছে, তাদের উনানটা ভেঙে দিয়েছে, তো সেই কারণে সেই কাকু এসেছেন আজকে আমাদের উনুনে ধান সেদ্ধ করতে। তো মা ভাবলো যে সকাল সকাল যদি জাউলির লতটা কেটে দিই তাহলে কিন্তু সকালেই হয়ে যাবে জাউলিটা, আর মাকে এক্সট্রা আলাদা করে আর করতে হবে না, ওই উনুনেই হয়ে যাবে। তো সেই কারণে মা লতগুলো কেটে নিচ্ছে। আর এইদিকে বাবুর কয়েকটা জামা আমি কালকে কেচেছিলাম বিকেলে, তো সেগুলো শুকনো হয়নি, তো সেগুলোকে রোদে দিয়ে দিলাম। ওর স্কুল ড্রেসটা ছিল, আর আজকে তো পরীক্ষা নেই, তো শুকিয়ে যাবে, আবার কালকে পরে যাবে। এখন দেখো ঝাঁট দিয়ে দিচ্ছি, আর রিনাও এখন ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে আমরা সবাই যে যার কাজে লেগে পড়েছি। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল ছটা। তো দেখো কিছুদিন আগে সকাল ছটার সময় কত অন্ধকার থাকতো, আর এখন কিন্তু সেই সাড়ে চারটা থেকেই কিন্তু ভোর হয়ে যায়। তো এখন দেখো গতকাল যে জলটা রেখেছিলাম ঘটির মধ্যে, ওটা তো উঠোনে দিতে মনে নেই, তো সেই জন্য গাছে দিয়ে দিলাম গাছের গোড়াতে। তবে এই জলটা যেখানে সেখানে ফেলা উচিত নয়, হয় গাছের গোড়াতে নাহলে উঠোনে দিয়ে দিতে হয়। তো উঠোনে তো দিইনি, তো সেই জন্য গাছের গোড়াতে দিয়ে দিলাম।
হুম, কি হয়েছে? হুম হুম, আচ্ছা,
দেখো এরা দুজন তো সকাল থেকে আমার পায়ে পায়ে ঘুরঘুর করছিল খাওয়ার জন্য, তো এখন চলে এসেছে। আর এই যে আমাদের কুট্টুস এত বদমাশ হয়েছে, নিজের ছানাগুলোকে লোকের বাড়িতে রেখে দিয়ে এসে নিজে এখানে খাচ্ছে। তবে যেখানে রেখেছে খুব নিরাপদ স্থানেই রেখেছে এবং ভালো বাড়িতেই রেখেছে, এটাই শুনে স্বস্তি।
যা চল যা, যা খাবি যা,
তো যাই হোক, এখন তো ওরা চোখ ফুটে গেছে, বড় হয়ে গেছে একটু।
খাবি যা।
তবে আশা করছি ওর মা যেহেতু এখানে আসছে, ওরাও কিন্তু একদিন না একদিন ঠিক চলে আসবে আমাদের বাড়ি। তো তারপরে যে দেখো কয়েকটা বাসন ছিল পুকুর পাড়ে ভেজানো, তো সেগুলো সমস্তটাই ধুয়ে নিয়ে চলে এসেছি, আর যে যার জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। আর তোমাদের তো বলেইছি মশার জ্বালায় আমি রাতে বাসন ধুতে পারি না, তো তাই সকালেই আমাকে এখন এই কাজটি করতে হচ্ছে।
তো তারপর দেখো একটু গরম জল করে নিলাম প্রতিদিনের মতো, তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, আর এখন আমি নিজে নিয়ে বসে পড়েছি। তো গরম জল তো দাঁড়িয়ে খেতে নয়, তো সেই কারণে একটা পিঁড়ের উপর বসে উবু হয়ে খাচ্ছি। গরম জল কেন, যে কোনো জলই কিন্তু দাঁড়িয়ে খাওয়া উচিত নয়, সেটা আমাদের কিডনিতে প্রেসার পড়ে। তো তারপরে এই যে দেখো একটু চা বানিয়ে নিলাম। তো তিন কাপ আজকে চা করেছি। ওই যে বললাম তোমাদেরকে প্রথমেই যে একজন কাকু এসেছেন আমাদের বাড়িতে ধান সেদ্ধ করতে, মানে তাদেরই ধান সেদ্ধ হচ্ছে, তো কাকুকেও একটু চা দেবো।
বন্ধুরা শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতো আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো সকালে সমস্ত আশিবাসি কাজ সেরে তো সবাইকে খেতে দিলাম, আর এখন স্নান করে চলে এসেছি। আর এখন পুজোটা করব। তো আজ তো সোমবার, আর সোমবার আমি কিভাবে মহাদেবের পুজো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এইভাবে পুজো করলেই সংসারের কি উপকার হয়, কি মঙ্গল হয়, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বিছানাপত্র সমস্ত গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। আসলে কি বলতো, সব কাজ যদি আমি শেয়ার করতে চাই তাহলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, এমনিতেই তো আমার ভিউ হয় না, তো তারপরে এত বড় বড় ভিডিও দিলে তো তাহলে আরও ভিউ হবে না। তো যাই হোক চলো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখানে দেখো আমার মানি প্ল্যান্টের গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। তো ভাবছি এগুলোকে কেটে আবার অন্য একটা কোনো কৌটোর মধ্যে রাখবো। তো দেখা যাক কবে, মানে অনেক দিন ধরে ভাবছি কিন্তু হচ্ছে না, কিন্তু খুব সুন্দর উঠেছে দেখো, বেশ লতিয়ে লতিয়ে চলছে মানি প্ল্যান্টগুলো। তো এই দেখো বন্ধুরা, আমি পুজোর জন্য সমস্ত কিছু একদম সাজিয়ে নিয়েছি। আর এখানে আমার প্রসাদ সব কাটা হয়ে গেছে। আর এইবার শুধু ভোলেনাথকে স্নান করাবো। আর এখানে আমি দুধ, ঘি, মধু আর চিনি আর দই সব নিয়ে একটা পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। আর এই হলো, এবার চলো তাহলে পুজোটা শুরু করা যাক।
আমাদের অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে আমরা শিব পুজো কেন করব। শিব হলেন দেবাদিদেব মহাদেব, তো সমস্ত দেবতার ওপরেই হলেন শিব। তো তিনি তিনাকে পুজো না করলে কিন্তু অন্যান্য দেব দেবতারা সেই পুজো গ্রহণ করেন না। মানে তুমি হয়তো শিব পুজো করছো না, বাকি অন্য সমস্ত দেবদেবীর পুজো করছো, সেখানে কিন্তু সেই দেবদেবীরা সেই পুজো তোমার গ্রহণ করবে না, কারণ দেবাদিদেব মহাদেবের পুজো আগে করতে হয়। তাই শিব পুজোটা প্রত্যেকটা বাড়িতেই কিন্তু প্রত্যেকটা মেয়েকে করা উচিত। তবে আমি এটা দেখেছি শিবের প্রতি ভক্তি প্রতিটা মেয়েরই কিন্তু অনেক ছোট বয়স থেকেই চলে আসে। তবে আমি ঠিক বললাম না ভুল বললাম জানি না, আমার তো হয়েছে, তো সেই কারণে বললাম। আমাদের বাড়ি থেকে শিব মন্দির অনেকটাই দূরে, অনেকটা দূরে মানে দশ বারো কিলোমিটার দূরে ছিল, তবুও কিন্তু আমি শিব পুজো দিতে যেতাম। বিশেষ করে এই চৈত্র মাসে সংক্রান্তিতে যেতাম তো অবশ্যই, গিয়ে পুজো দিয়ে আসতাম সেই ছোট্ট থেকেই। তো সেই জন্য শিবের প্রতি আমার একটা আলাদা ভক্তি। আর সত্যি কথা বলতে আমার জীবনে যত দুঃখ কষ্ট, যত বিপদ আপদ সবটাই কিন্তু ভোলে বাবার জন্যেই সেখান থেকে আমি রক্ষা পেয়েছি। দেখো, খারাপ সময় আমাদের আসবে, এটা নয় যে আমি পুজো করছি মানে আমার কোনো বিপদ হবে না, আমার কোনো খারাপ সময় হবে আসবে না, এটা কিন্তু ভুল ধারণা। সুখ দুঃখ খারাপ ভালো সব কিছু নিয়েই কিন্তু জীবন। আমরা যখন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করি তখন কিন্তু আমরা কাঁদতে কাঁদতেই এই পৃথিবীতে আসি। তাহলে আমরা কেন কান্নাকে কষ্ট পাবো, কান্নাতে ভয় পাবো যে হ্যাঁ আমাকে দুঃখ, আমার দুঃখটাকে কেন আমি ভয় পাবো? সবটাকে নিয়েই চলতে হবে, দুঃখ কষ্ট সুখ সবটাকে নিয়েই চলতে হবে। ভগবান যদি খারাপ সময় দেন তাহলে কিন্তু এটা মনে বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ আজ খারাপ আছে, কাল অবশ্যই ভালো হবে, তিনি নিশ্চয়ই আমাকে ভালো দিন দেবেন। তো এটাই যে শিব পুজোর কিন্তু আলাদা যে মানে যে পুজো করলেই যে আমার কোনো বিপদ হবে না, আমার সংসারে সবসময় অর্থ চলে আসবে বা সবসময় আমার সংসারে সব কিছুটাই ভালো হবে, এটা কিন্তু নয়। পুজো ঠাকুর ডাকলেই যে সব কিছু হ্যাঁ হবে, কিন্তু তোমাকে সেই পথ থেকে, সেই বিপদ থেকে রক্ষাও কিন্তু তিনি করবেন। তোমার খারাপ সময় আসবে, কিন্তু খারাপ সময়টাকে কাটিয়ে তিনি আবার তোমাকে ভালো সময়টাও তিনিই দেবেন। তো তার প্রতি বিশ্বাসটা রাখতে হবে। সেই বিশ্বাসটা যদি আমরা হারিয়ে ফেলি তাহলে কিন্তু চলবে না। তো বিশ্বাসটা রেখে তাকে এক মনে ডাকতে হবে, এক মনে শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই তিনি আমাদের ডাকে সাড়া দেবেন। তো দেখো এখানে কিন্তু আমি সমস্ত রকম আমি যা কিছু নিয়েছিলাম, ঘি, মধু, গঙ্গা জল, তারপর পঞ্চশস্য, গোটা আতপ চাল, দুর্ব সব কিছু দিয়েই কিন্তু বাবাকে পুজো করলাম। তো তারপর এখন দেখো জল দিয়ে দিলাম বাবার মাথায়, তিনবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে আর এখন প্রণাম করে শঙ্খ বাজিয়ে নিলাম। এখন দেখো বাবার যে স্নানের জল, স্নানের জলটা তিনবার আমি কপালে আর আমার দু চোখে নিয়ে নিলাম। তো তারপরে এই যে একটা গাছের গোড়াতে ফেলে দিলাম। তো এই জলটা যেখানে সেখানে ফেলা যায় না, হয় গাছের গোড়া না হলে অবশ্যই পুকুরের জলে ফেলে দিতে হয়। তো তারপর দেখো এখন রান্না বান্না নিয়ে চলে এলাম। তো চালটা ধুয়ে তুলে দিলাম। আর আজকে বড় হাঁড়িটাই নিয়েছি, এক তো আমার নিরামিষ সোমবার, তারপর আজকে দুজন কাজের লোকও হয়েছে, তো সেই জন্য চালটা একটু বেশি লাগবে, আর ওই হাঁড়িটা তো আমার ছোট, তো সেই কারণে এই বড় হাঁড়িটাই নিলাম। আর সেই হাঁড়িটা তো নিরামিষ রান্না হয় না, কারণ সেটা আমিষ হাঁড়ি, তো সেই কারণে এখন এই হাঁড়িটাতে বসিয়ে দিলাম। তো ভাত আমার হয়ে গেছে। আর এখন দেখো শুক্তো করব। শুক্তোর জন্য একটু কড়াইতে সকালে পাঁপড় ভেজেছিলাম, তো একজন কাকু এসেছিল চিঠি দিতে, তাদের বাড়িতে মহাপ্রভু আসবেন, তো কাকুকে একটু পাঁপড় ভেজে দিয়েছিলাম। তো পাঁপড় ভাজার তেলটাই ছিল, তো ভাবলাম শুক্তোর যে সবজিগুলো এতেই ভেজে নিই। আর এখানে রান্নার জন্য আমি সমস্ত সবজি কেটে ধুয়ে একদম গুছিয়ে রেখে দিয়েছি। কুমড়ো ঘন্ট হবে, শুক্তো হবে, আর একটু টমেটো পোড়া করব, আর ডিম ভাজা, জানোই তো আমার ছেলে ডিম ছাড়া খায় না, তো সেই কারণে। তো এখন দেখো কুমড়োর ঘন্টটা বসাবো, তাই মশলাটা কষিয়ে নিলাম। কিছুই না, প্লেন আদা আর জিরা, আর কিছুই না, আজ তো নিরামিষ, তো সেই কারণে আর সেরকম বিশেষ কিছু মশলা আমি দিইনি। আর এখন দেখো সবজিগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। আজ তোমাদের সাথে রান্নাবান্না কিছুই শেয়ার করিনি। তো এই যে দেখো আমার শুক্তো রান্না হয়ে গেছে, আর এখানে কুমড়োর ঘন্ট আছে, আর এখানে আছে টমেটো আর পেঁয়াজ দিয়ে মাখানো। আর ছেলের জন্য ডিম ভাজা করব, তো ওটা এখনও করিনি। আর মায়ের জন্য একটু আলাদা করে শুক্তো বের করে রেখেছি, মা তো বড়ি দিলে খায় না, তো ভাবছি আমার নিজের ভাতটা আলাদা করে বেড়ে রেখে দিই, কারণ কি বলতো ওই পেঁয়াজ টেয়াজ আছে তো কোথায় হাত লাগালাগি হয়ে যাবে, তো সেই কারণে ভাত তরকারি বেড়ে রেখে দিলাম আমার। আর ছেলে চলে এসেছে, ছেলেকেও খেতে দিয়ে দিলাম। আর ছেলের মুখটা দেখো তরকারি দেখে তার তো মুখ সেই বাংলার পাঁচ হয়ে গেছে। আর এইদিকে আমাদের কুট্টুস টুনটুনি দুজনে বসে পড়েছে খাওয়ার জন্য। তো আমি যেই ক্যামেরা ধরেছি ছেলে হাসতে শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, তোমাদের তো বলতে মনেই ছিল না, মায়ের জন্য একটু গেঁড়ির ঝাল করেছিলাম বাটিতে করে। তো মা তো আবার এইসব নিরামিষ তরকারি খেতে পছন্দ করে না, তো তাই। এখন ফিরে এলাম একেবারে বিকেলবেলা। তো এই পুকুরটা তোমাদের দেখানো হয়নি, তো এটা কিন্তু আমাদের আলাদা একটা পুকুর পাড়, মানে আমাদের বাড়িটা মাঝে আছে আর দু সাইডে দুটো পুকুর আছে। তো এই পুকুর থেকে এখন জল বয়ে নিয়ে যাচ্ছি ফুল গাছে দেওয়ার জন্য। আর তোমাদের দাদা ভাই আর ওই দুজন যে লোক হয়েছিল তারা এই মাত্র খেয়ে গেল। তো তারপরে যে দেখো ওদেরকে খেতে দিয়ে বাসন কোসন ধুয়ে ঘর ঝাড় দিয়ে সমস্ত বিকেলের কাজ গুছিয়ে এখন দেখো জল বালতি নিয়ে চলছি ফুল গাছে জল দেওয়ার জন্য। তো ফুল গাছগুলো তো প্রায় শুকিয়ে এসেছে, তবে আবার দেখছি জল দিতে না আবার ছোট ছোট করে কুড়িও বেরোচ্ছে। তো এগুলো রক্ত গাঁদা, রক্ত গাঁদাগুলো ভালো হচ্ছে, কিন্তু হলুদ গাঁদাগুলো না মানে একদম ছোট ছোট হচ্ছে, আর দেখছি অনেকগুলো করে কুড়িও আসছে। তো দেখো যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, যতক্ষণ গাছগুলো বেঁচে আছে ততক্ষণ মনে হয় যে না জল দিই, যাতে আরও ফুল যদি হয়, তো এই আশাতেই এই আর কি। ও একটা চন্দনের গাছ নিয়ে এসেছিলো, সেটা লাগানো হয়েছিল। তো চন্দন গাছের গোড়ায় কিন্তু তুলসী গাছ লাগাতে হয়, তো সেটা আর লাগানো হয়নি। তো লাগাবো লাগাবো করে আর লাগানোই হচ্ছিল না। তো আজকে এখন দেখো তুলসী গাছটা লাগিয়ে নিলাম, আর তুলসী গাছের মঞ্জুরিগুলোকে কেটে দিলাম। তো তুলসী গাছের মঞ্জুরি না রাখতে নেই, তুলসী গাছের মঞ্জুরি থাকলে তুলসী গাছ কিন্তু মরে যায়। তো তারপরে একদম রাতের খাওয়া দাওয়া নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো অনেকটা সময় পরেই এলাম। তো রাতে করেছি রুটি আর আলুর তরকারি, আর দুপুরে যে কুমড়ো ঘন্ট ছিল তো সেগুলো একটুখানি ছিল সেটাও, তো সেটাও দিয়ে দিলাম তোমাদের দাদাভাই আর বাবুকে। আর তোমাদের দাদা, এখন বাজে রাত্রি আটটা, তোমাদের দাদাভাই যাবে যাত্রা শুনতে, তো সেই জন্যই একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া আর কি। যে দাদাভাই আমাকে হাতটা ধুতেও সময় দেয়নি, বললো যে তুমি তাড়াতাড়ি করে খেতে দাও, নাহলে ওইদিকে আবার যাত্রা শুরু হয়ে যাবে। তো তাই তাড়াতাড়ি করে ওকে খেতে দিলাম। তো খাওয়া দাওয়া সেরে এখন দেখো আমার প্রতিদিনের মতো রান্নাঘরটাকেও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, গ্যাস মুছে, আর এই যে ঘটিতে এক ঘটি জলও রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার পরিবারে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে তার তার কাছে একটি অনুরোধ, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি।